দক্ষ, উচ্চ ক্ষমতাসম্পন্ন হলেও বিদেশি কোনো কর্মচারীকে আর নির্ঝঞ্ঝাটে নিয়োগ করতে পারবে না মার্কিন সংস্থাগুলি। কারণ আমেরিকার প্রেসিডেন্ট donald trump শুক্রবার নতুন এক নির্দেশনামায় স্বাক্ষর করেছেন। তাতে বলা হয়েছে, এবার থেকে এইচ-১বি ভিসার জন্য মার্কিন সংস্থাগুলির কাছ থেকে বছরে 1 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা করে নেবে সরকার। এইচ-১বি ভিসা একটি অ-অভিবাসী ভিসা। এর মাধ্যমে বিভিন্ন দেশের দক্ষ কর্মীরা আমেরিকায় থেকে সেখানকার সংস্থার হয়ে কাজ করেন। ট্রাম্প সরাসরি এই উপায় বন্ধ করে দিচ্ছেন না, তবে এমন মোটা অঙ্কের মূল্য তিনি ধার্য করলেন যাতে এই ধরনের কর্মীদের আর নিয়োগ করতে চাইবে না কোনো সংস্থা। ট্রাম্পের এই নির্দেশনামায় কারণে আমেরিকার তথ্য প্রযুক্তির ক্ষেত্র বড়সড় ধাক্কা খেতে চলেছে। অধিকাংশ তথ্য প্রযুক্তি সংস্থাই দক্ষ বিদেশি কর্মীদের উপর নির্ভর করে থাকে। অধিকাংশ কর্মী যান ভারত এবং চীন থেকে। শুক্রবার নতুন নির্দেশে ট্রাম্প স্বাক্ষর করার পর তাঁর বাণিজ্য সচিব হোয়ার্ড লুটনিক তথ্য প্রযুক্তি সংস্থাগুলির উদ্দেশ্যে বলেন, আপনারা যদি কাউকে কাজ শেখাতে চান, নিয়োগ করতে চান, আমাদের এখানকার এত বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর যারা পাস করেছেন তাদের শেখান, আমেরিকানদের শেখান, আমেরিকানদের নিয়োগ করুন। বাইরে থেকে লোক এনে আমাদের নাগরিকদের চাকরি খাওয়া বন্ধ করুন। ট্রাম্পের নির্দেশে আলাদা করে কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। যে কোনো দেশের দক্ষ কর্মচারীর ক্ষেত্রেই এই নির্দেশ প্রযোজ্য হবে। তবে প্রধানত ভারত ও চীনের কর্মীদের আমেরিকায় চাকরি পাওয়ার এরপর কঠিন হয়ে দাঁড়াবে বলে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন। গত বছর আমেরিকায় এইচ-১বি ভিসা থেকে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন ভারতের কর্মীরা। ভারত থেকে 71% আবেদন মঞ্জুর হয়েছে। তালিকায় দ্বিতীয় স্থানে আছে চীন, সেখান থেকে 11.7% ভিসার আবেদন মঞ্জুর করা হয়েছে। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই অভিবাসনের বিরুদ্ধে কঠোর হয়েছেন। বাইরের দেশ থেকে লোকজন আমেরিকায় ঢুকে সেখানকার নাগরিকদের অধিকারে ভাগ বসাচ্ছেন। তবে এইচ-১বি ভিসা নিয়ে নতুন যে নির্দেশ তিনি কার্যকর করতে চাইছেন তা ইতিমধ্যে আমেরিকাতেও সমালোচনার মুখে পড়েছে। অনেকের দাবি, এতে হিতে বিপরীত হতে পারে। দক্ষ বিদেশিদের নিয়োগ করার জন্য এরপর বিভিন্ন সংস্থা আমেরিকান কর্মীদের বেতন কমিয়ে দিতে পারে। আবার অনেকের মতে, বিদেশি প্রতিভাদের সুযোগ না দিলে মার্কিন অর্থনীতি আখেরে ক্ষতিগ্রস্ত হবে। পরিসংখ্যান বলছে, 2000 থেকে 2019 সালের মধ্যে আমেরিকায় বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, গণিত প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে বিদেশি দক্ষ কর্মীদের সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। বিদেশি কর্মীদের সংখ্যা 25 লক্ষের কাছাকাছি, এমন খবর আসছে।